আমরা তো এই সরকারকে সফল দেখতে চেয়েছিলাম, এখনো সফল দেখতে চাই। এই যে ইয়ামিনের বাবা অনেক দুঃখ নিয়ে কথাগুলো বললেন, বাট উনি তো ঠিক বলেছেন, কেন প্রফেসর ইউনূসের সময় হলো না আজকে এক বছরে পুরো দিন ধরে একটা দিন কাটানোর জন্য শহীদ পরিবারের সাথে? উনি তো কত মানুষের সাথে দেখা করেন, কিন্তু ওনার সময় হয় নাই। কেন একদিন শহীদদের সাথে সময় হলো না? এটা তো সময়টা ওনার একেবারে ক্ষমতায় এসেই করে নেওয়া দরকার ছিল, এবং সেটাই ভালো হতো, তাহলে এত বিতর্কের জন্ম হতো না। আমি বলি আপনাদেরকে আমার অভিজ্ঞতা থেকে যে তখন যদি উনি দেখা করতেন, তখন মনে হতো যে সমব্যথী সমব্যথীর সাথে দেখা করছে, কারণ উনিও ভিকটিম ছিলেন, উনিও পারসিকিউটেড ছিলেন হাসিনার মাধ্যমে। ওনারা সর্বস্ব হারিয়েছেন। যেটা হয় আর কি, একজন সর্বস্ব হারানো মানুষ আর একজন পারসিকিউটেড মানুষের সাথে যখন দেখা হয় তখন একে অপরকে বুকে জড়িয়ে ধরে, কারণ তারা তো সমব্যথী। কিন্তু এক বছরে তো পানি অনেক পার হয়ে গেছে পদ্মা দিয়ে, এক বছরে তো অনেক অনেক রাগ, অভিমান, অনেক অভিযোগ তৈরি হয়েছে। কাজেই যে গুডউইল নিয়ে ইউনূস সাহেব ক্ষমতায় আসার পরেই শহীদ পরিবারের সাথে দেখা করতে পারবে পারতেন, এখন কিন্তু আর উনি যেতে পারবেন না, কারণ সময় পেরিয়ে গেছে। তো এই এই মিস্টেকগুলো তো এই সরকারের হয়েছে, আমাদের তো মেনে নিতে হবে। আমার মনে হয় ইউনূস সাহেবও যদি এটা রিয়েলাইজ করেন তাহলে ভালো করবেন, কারণ ইউনূস সাহেব তো কোনো পলিটিক্যাল লিডার ছিলেন না, জনগণের সমর্থনটাই ওনার একমাত্র সমর্থন ছিল। Legitimacy, what was the legitimacy of this government? Was the will of the people. That was the legitimacy of this government. কিসের সংবিধান আপনাদের লেজিটিমেসি? যে সংবিধানকে রেপ করে গেছে Hasina, I am sorry for my language, যে যে সংবিধানকে ধ্বংস করে গেছে হাসিনা, সেই সংবিধান তো এই সরকারের লেজিটিমেসির উৎস হতে পারে না, কোনো অবস্থাতে পারে না। যাই হোক, আমি ওই বিতর্কে যাচ্ছি না, আমি আইনজীবীও নই, সংবিধান বিশেষজ্ঞ নই, আমি অত্যন্ত সাধারণ জ্ঞানের একজন মানুষ। এটা এর কোনো ব্যাখ্যা আমি কি কি ব্যুরোক্রেটিক জটিলতা এখানে আমার জানা নাই। সদিচ্ছা থাকলে কেন পরের দিনই করা হলো না, কেন সাত দিনের মধ্যে করা হলো না? এটা এটা তো বোঝার কথা যে আমাদের রাষ্ট্র চালাতে গেলে পুলিশ লাগবে। আপনারা নির্বাচন করবেন, পুলিশ ছাড়া কেমনে নির্বাচন করবেন আপনারা? যে পুলিশ হাসিনা বসিয়ে দিয়ে গেছে তাদেরকে দিয়ে আপনারা নির্বাচন করবেন, কিভাবে করবেন নির্বাচন তাদেরকে দিয়ে? কোন পুলিশ আপনার কথা শুনবে? যে পুলিশ গোপালগঞ্জে পালিয়ে যায় সেই পুলিশ আর দিয়ে আপনারা নির্বাচন করবেন? তো গোপালগঞ্জে যদি পালিয়ে যায় তো নির্বাচনের সময় সব জায়গা থেকে পালিয়ে যাবে, তখন কি করবেন এই পুলিশ দিয়ে? এক বছরে পুলিশ নিয়োগ দেয়া গেল না, এই ব্যর্থতা কিভাবে, কোন যুক্তিতে আমরা মেনে নিতে পারি? কেন হলো না এটা? এগুলো মানে দুঃখের বিষয়। এক বছরে আপনারা নতুন পুলিশ নিয়োগ দিতে পারলেন না, তাহলে কি করলেন এক বছর? একটা শর্ট ট্রেনিং করে কেন? আমি নিজেও সরকারে এক সময় ছিলাম, পাঁচ বছর ছিলাম সরকারে, ওনাদের তো এখনো এক বছর পূর্ণ হয়নি, আমি পাঁচ বছর ছিলাম।
তো আমি বুঝতে পারি না যে এক বছরের মধ্যে শর্ট ট্রেনিং করে সারদাতে কেন এক হাজার পুলিশ অফিসার নতুন নিয়োগ দেওয়া গেল না।